তিনি একজন পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার, প্রযুক্তিবিদ এবং উদ্যোক্তা। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় তিনি স্টার ওয়ার্সের স্রষ্টা। হ্যাঁ, আমরা কথা বলছি জর্জ লুকাসকে নিয়ে। একজন তরুণ যিনি গতি ও গাড়ির পাগল ছিলেন, সেই মানুষটি হয়ে উঠেছিলেন আজকের পৃথিবীর সবচেয়ে ধনী তারকা। তার সম্পদের পরিমাণ $10 বিলিয়ন, যা হার মানায় স্টিভেন স্পিলবার্গ বা অফরা উইনফ্রের মতো তারকাদেরকেও। জর্জ ওয়ালটন লুকাস জুনিয়র জন্মগ্রহণ করেন 1944 সালের 14ই মে ক্যালিফোর্নিয়ার ছোট্ট শহর মডেস্টোতে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন রেসলিং গাড়ির ভক্ত। হাই স্কুলের শেষ দিকে একটি সড়ক দুর্ঘটনায় তিনি প্রায় মারাই যাচ্ছিলেন। এই দুর্ঘটনাই বদলে দেয় তার জীবন। তার চলচ্চিত্রে আগ্রহ জন্মায় এবং তিনি ভর্তি হন দক্ষিণ ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির স্কুল অব সিনেমাটিক আর্টসে। 1971 সালে তিনি প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র THX 1138 তৈরি করেন, যা খুব একটা সফল হয়নি। কিন্তু তার প্রথম সাফল্য আসে 1973 সালে আমেরিকান গ্রাফিতি নামের একটি সিনেমা দিয়ে। এই সিনেমাটি ছিল খুবই সরল ও নস্টালজিক। মাত্র 7 লাখ বাজেটের সিনেমাটি আয় করে প্রায় 14 কোটি ডলার। এই সিনেমা লুকাসকে দেয় স্বীকৃতি ও আত্মবিশ্বাস। 1977 সালে লুকাস তৈরি করেন Star Wars a New Hope. তখন কেউ ভাবেওনি এই সিনেমা ইতিহাস বদলে দেবে। এই মহাকাশ কাহিনী শুধুই একটি সিনেমা নয়, এটি হয়ে উঠেছিল এক বৈশ্বিক সংস্কৃতি।
11.5 মিলিয়ন ডলার বাজেটের সিনেমাটি সে সময় আয় করে 775 মিলিয়ন ডলার। এরপর তৈরি হয় আরও দুটি sequel, The Empire Strikes Back এবং রিটার্ন অব the Jedi, যা তার সাফল্যের মুকুটকে আরও উজ্জ্বল করে। স্টার ওয়ার্সে সবচেয়ে বিপ্লবী দিক ছিল এর মার্চেন্ডাইজিং। খেলনা, ভিডিও গেমস, বই, পোশাক। লুকাস শুধু সিনেমা নয়, বানিয়ে ফেলেন একটি ব্যবসায়িক সাম্রাজ্য। লুকাস শুধু স্টার ওয়ার্সেই থেমে থাকেননি। তার বন্ধু স্টিভেন স্পিলবার্গের সঙ্গে তিনি তৈরি করেন Indiana Jones series, Raiders of the Lost Ark, Temple of Doom, The Last Crusade, সব ছবি ছিল সুপারহিট। তাছাড়া তিনি প্রতিষ্ঠা করেন Industrial Light and Magic ILM, যা বিশ্বের প্রথম CGI studio, Lucas Arts video game নির্মাতা প্রতিষ্ঠান এবং THX sound মান যাচাইয়ের প্রতিষ্ঠান। তার প্রযুক্তির প্রতিষ্ঠানগুলো ভিজুয়াল ইফেক্ট এবং সিনেমার অডিও দুনিয়ায় বিপ্লব ঘটায়। 2012 সালে George Lucas লুকাস ফিল্ম বিক্রি করেন ডিজনির কাছে, যার মূল্য ছিল 4.05 বিলিয়ন ডলার। আজ তার সম্পদ প্রায় 10 বিলিয়ন ডলারের কাছাকাছি। ফলে তিনি হলেন বিশ্বের সবচেয়ে ধনী তারকা। লুকাস জানিয়েছেন, জীবনের বেশিরভাগ সম্পত্তি তিনি দান করবেন। 2000।